আদেশ হ্যাঁ রিমুভ ডিভাইস। গাড়ির মেকানিক কাজ জানে, ঠিক আছে, তারা এখানে কাজ করতেছে। গাড়ি পার্টস লাগায় অথবা গাড়ির জিপিএস এগুলা লাগায় তার জিপিএস জিপিএস আইয়ো আচ্ছা মানে এখানে জিপিএস লাগাইতেছে সে, ঠিক আছে। এখানে যে গাড়ি ফাইনাল গেছে। আজকের কোনো ব্লগ ভিডিও না, তো আজকের ভিডিওতে থাকছে একটা প্ল্যান ভিডিও, ঠিক আছে। তো ওই যে ওইখানে দেখেন, ওই যে ওইখানে কটা লোক কাজ করতেছে, ফিলবানি, ঠিক আছে, ফিলবানি লোক। তো গাড়ি ঠিক করতেছে, তো তাদেরকে যায়া আমি বলবো বাংলা, ঠিক আছে, তাদেরকে আমি বাংলা বলবো যায়া। তো আপনারা আমাদের সাথেই থাকেন। তো তো আমরা এখন যাচ্ছি এখানে, যাওয়ার পর দেখি কি হয়। Hi bro, হ্যাঁ vlogging video, no problem, no problem.
Hi. Why?
আনা ইউটিউবার, ইউটিউব মালুম?
Show video?
আইয়া ইউটিউব মালুম আরবি?
Hello.
ওকে ওকে। কি করে এনে আদেশ এসবি يعني
The remove device.
Ah remove device كويس ما شاء الله। দেখেন এখানে সে ই করতেছে, মানে গাড়ির পার্টস লাগাইতেছে, জিপিএস জিপিএস আইয়ো আচ্ছা মানে এখানে জিপিএস লাগাইতেছে সে, ঠিক আছে। দেখেন যে গাড়ি, গাড়ির জিপিএস। তো দেখেন এই যে bro, your country country
Hmm? What can be?
your country Philippine, oh good.
Philippine.
দোকান তো আসলে ওই তারা এখানে গাড়ির মেকানিক কাজ জানে, ঠিক আছে, তারা এখানে কাজ করতেছে। গাড়ির যে ই আছে বইলা গেলাম, গাড়ি পার্টস লাগায় অথবা গাড়ির জিপিএস এগুলা লাগায় তারা এখানে, ঠিক আছে। তো ইকা ইকার মানে কোম্পানি শরীরকে কাবির হ্যাঁ
في في دبي.
দুবাই ফি
في دبي، في هذا ابو ظبي.
আচ্ছা আবুধাবি মানে কোম্পানি আছে আবুধাবি আছে, ঠিক আছে। তো তারা এখানে কাজ করতেছে, তো কাজ করো। তো আমি এখানে বসে আছি, ঠিক আছে, এই আমার গাড়ি। তো এখানে তারা বলতেছে কি জানেন, মানে তারা এই কাম কিসের জন্য করতেছে, তো আমাদের কোম্পানিতে এক একজন গাড়ি দেয় চার হাজার রিয়াল করে দেয়, মানে দুইজন করে লোক, তাও তার মধ্যে আর আমরা একজন একজন করে লোক আমাদের গাড়িতে মাত্র সতেরোশো রিয়াল বেতন দেয়, তাদের চার হাজার রিয়াল বেতন দেয়, ঠিক আছে। তো সে কইতেছে তুই যদি আমাদের কোম্পানিতে কাম করাস তাহলে তো আমাদের সুপারভাইজার আছে জিগা, ঠিক আছে, যদি কাম করার তাহলে কাফেলা হইতে পারবে, আমাদের কোম্পানিতে লোক নেয়। তো দেখি ওইখানে যাবো, সে কি বলে দেখি। কারণ ভাই ওই কোম্পানির সে বললো, ঠিক আছে, যে ওইখানে লোক আছে, সুপারভাইজার আছে, তাদের বলতে যে কাফেলা হবে কিনা, মানে চার হাজার রিয়াল বলে বেতন কাফেলা হইব, ঠিক আছে, কাফেলা দিব আর কি। যাইবেন নাকি?
কোথায়?
এই দেন এই দেন কাজ করতেছে ওরা।
কন্ট্রাক্ট শেষ হয়ে, ঠিক আছে না? তো আমাদের এখনো লাভ নাই, কারণ হচ্ছে আমাদের কন্ট্রাক্ট এখনো শেষ হয় নাই। আমাদের কন্ট্রাক্টের আরো ছয় মাস ছয় মাস আছে, ছয় মাস পর আমাদের কন্ট্রাক্ট শেষ এই কোম্পানির। তারপর কাফেলা দিলে ভালো একটা কোম্পানি দেখে আর কি কাফেলা হইতে পারবো। আর এই কোম্পানি আর ভালো লাগে না ভাই, এত রোদের মধ্যে গাড়ি ওয়াশ করা ভালো লাগে না, ঠিক আছে? তো আপনারা চাইলে যে কোনো একটা কোম্পানি দেখে আসতে পারেন, কারো আসে আইসেন না ভাই, ঠিক আছে? মানে কারো আসে আসলে শীতের সময় একটু আরাম আছে, কিন্তু গরমের সময় অনেক কষ্ট ভাই, ঠিক আছে? তো আপনারা চাইলে ভালো একটা ড্রাইভিং বিষয়ে আসতে পারেন। আমি আপনাদের যেটা বলবো একদম মন থেকে আপনাদের বলতেছি, ড্রাইভিং বিষয়ে এসে গাড়ি চালাবেন, অন্য কোনো কাজ করবেন না, আমাদের মতো কষ্টের কাজে আইসেন না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবকে, একটা লাইক কমেন্ট শেয়ার করে এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।